দেখেন, রূহ এটা এমন এক ব্যাপার যেটা ধরা যায় না, যেটা মাপা যায় না, যেটা দৈর্ঘ্য কত, প্রস্থ কত, রং কি, কালার কি, যেটা আছে কোথায়, দেখতে কেমন, পৃথিবীর কেউ জানে না, একমাত্র আল্লাহ জানে। আর আল্লাহ যাকে জানিয়েছেন তিনি জানেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইহুদিরা আমার নবীকে প্রশ্ন করেছে, এটা বুখারীর বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আমার নবী একদিন মদিনার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইহুদিরা প্রশ্ন করে যে উনি নাকি নবী, কি একটু প্রশ্ন করি, উনাকে আটকাই। বলে এমন এক প্রশ্ন করব উনি যেন উত্তর দিতে না পারে। তখন আমার নবীকে তারা ওই লোকের জাহাঙ্গীর সাহেবের প্রশ্ন করল, আপনি যদি নবী হন, আপনার মধ্যে যদি আসলে নবুয়তের জ্ঞান থাকে, আপনি একটু বলেন তো রুহু কি? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি বলেন রুহ কি? আমার নবী একটা খেজুর গাছের ঢাল নিয়ে দাঁড়িয়ে আছেন। ঠিক সেই সময় আমার নবী আকাশের দিকে তাকাচ্ছেন, আর সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন যে আমার নবীর কাছে ওহী আসা শুরু হয়ে গেছে। তখনই সূরা বনি ইসরাইলের পঁচাশি নম্বর আয়াত, সূরা ইসরা নাজিল হয়েছে। ইয়াসআলুনাকা আনির রূহ, হাবিব তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি উত্তর দেন কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আমার আল্লাহর আদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। রূহ, বিশাল ফিলোসফি আছে রূহ নিয়ে। মুফাসসিররা হয়রান হয়ে যাচ্ছে লিখতে লিখতে যে নফস কোনটা, রূহ কোনটা। রূহ কি আর আত্মা কি এক জিনিস? নফস আর রূহ কি এক জিনিস? বলে না। যখন এটা নিট অ্যান্ড ক্লিন থাকে, আল্লাহ যখন শরীরের মধ্যে রূহ ফুৎকার করেছেন, অবদ্ধা জোরে হম করিব বাজি, সুবহানাল্লাহ জোরে হম করিব, আই বাজি সিটাই গিয়ে ফুয়া মাথা খারাপ হয়ে যাবো গেতে, জোরে হম না বদ্দা সুবহানাল্লাহ। ইকো বন্ধ করে দিও বাজি। আছে না কম গিয়ে গই?
আছে আছে, ঘুম দিয়ে গই।
মাশাআল্লাহ ঘুম। পৃথিবীর সাউন্ড সিস্টেম ওয়ালারা যদি মন দিয়ে ওয়াজ শুনতো, প্রত্যেক সাউন্ড অপারেটর ওলি হয়ে যেত। আল্লাহ আমাদেরকে ওলি হওয়ার তৌফিক দান করুন। কথা কবুল তো রোডো বাজ, এখানে ইকোকে বন্ধ করো, ইকো বন্ধ করি ফ্ল্যাট করো। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। প্রথমে সিটেঙ্গে ভাষা বোঝার তৌফিক দান করুক, তারপর আমার ওয়াজ বোঝার তৌফিক দান করুক। রূহ, যখন আপনার আমার বডিতে রূহ দেওয়া হয়েছে, এটা মায়ের পেটে। রূহ ফুৎকার করা হয় কোথায়? মায়ের পেটের ভিতরে আমাদের বডির একটা শেপ আসে, তখন একটা পর্যায়ে গিয়ে রূহ ফুৎকার করা হয়। হযরত আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ প্রথমেই সৃষ্টি করেছেন তার ফিজিক্যাল স্ট্রাকচার। আমাদের দেশে অনেকে বলে আমার নবী নাকি চল্লিশ বছর আগে নবী ছিলেন না। সহিহ হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, ওগো নবী কখন আপনার উপর নবুয়ত অবধারিত হয়েছে? আমার নবী বলছেন, ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদ। আরো চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, যখন আদম রূহ আর বডির মাঝখানে, এখন রূহ আলাদা বডি আলাদা, জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন আদম রূহ আর বডির মাঝখানে, তখনও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলাম, নবী ছিলাম, নবী ছিলাম। এরপরে আপনি আরো অবাক হয়ে যাবেন, আদম আলাইহিস সালামের বডি স্ট্রাকচার বানিয়েছেন আল্লাহ। মানুষ সৃষ্টির রহস্য কি? হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ বলছেন, কুনতু কানজান মুখফিয়ান ফাআরাদা আন আযহারা ফাখালাকাল খালকা লি আযহারা। আমি আল্লাহ গুপ্ত ধনভাণ্ডার, আমি নিজেকে প্রকাশ করতে চাইলাম, আর আমি আমাকে প্রকাশ করার জন্য সৃষ্টি করলাম, আর আমার প্রথম সৃষ্টি হলো আমার হাবিবের নূর।
সুবহানাল্লাহ।